আমরা প্রতিবারই মানে একটা ইফতারের আয়োজন করি, পিকনিকের আয়োজন করি এবং আমাদের একটা নাম আছে যে সহকারী ব্যবস্থা সমিতি ছোট, কিন্তু আমরা খাবার টাবার ব্যাপার দিয়ে খুব নাম করা। এদিকে সবাই আমাদের প্রতি খুব ই আছে। তারপরে আমরা পিকনিকের সময় আমাদের এই আয়োজনটা হয় ভালো, ইফতারি আল্লাহর রহমতে আমাদের সবচেয়ে ভালো হবে। সবসময় আমাদের মানে ভালো করার চেষ্টা করি, যেহেতু আমরা যেই পর্যায়ে কাজ করি আমাদের মন থাকে বড়, তার জন্য আমরা সবসময় চেষ্টা করি যে অবস্থা ভালো একটা কিছু করার জন্য। তো এটা প্রতিবার, এবার করোনা টোরোনা অনেক ই গেছে, তারপর আমরা এর ভিতরে আমাদের মন চাইছিল যে অনেক বড় করে করব, তো আমরা এবার মসজিদের ভিতরে করছি। আমাদের উনিশটা সংগঠন আছে, সেই সংগঠন সবাইকে আমরা দাওয়াত দিছি, তারা সবাই আসবে আজকে, তাদের সাথে একসাথে আমরা ইফতার করব। আজকে প্রায় সাড়ে তিনশো, তিনশো, সাড়ে তিনশো মতন আমাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আজকে। এর চেয়ে বেশি হয় আমাদের, পাঁচশো ছয়শো হয়, কিন্তু আমরা মসজিদ তো জায়গা নেই, তারপর আমরা এই করছি।
ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।